এখন আমরা তো বেরিয়ে গেছি বিজনবাড়ি থেকে Darjeeling যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সব ভাবছিলাম যে আমরা যে রাস্তা দিয়ে এসেছি আবার হয়তো আমাদেরকে সেই রাস্তা দিয়ে যেতে হবে, আর সেই রাস্তাটা এতটা বাজে ছিল আমরা দুজনেই একটু টেনশনেই পড়ে গেছিলাম। তারপরে আমাদের গুগলেও একটা নতুন রাস্তা দেখালো। গুগল যে রাস্তা দেখিয়েছে সত্যি কথা বলতে সেই রাস্তায় গেলে যে কোথায় গিয়ে পৌঁছাবো আর কতক্ষণে পৌঁছাবো, সব সময় যতবার আমরা গুগলে প্রত্যেকবারই গুগলে মেরেছি, কিন্তু গুগলের রাস্তা অনুযায়ী যেতে গেলে আমাদের যেরকম ঘুর দেখাচ্ছিল তার থেকে ওখানের লোকজন এত ভালো আর এত সুন্দর গাইড করে, এত সহজ সহজ রোডগুলো বলে, যেটা আমাদের খুবই সুবিধা হয়।
রাস্তাটা দেখো, রাস্তাটা 3-4।
তো যার জন্য ওখানে আমরা গুগলের কথা শুনে বেরিয়ে তো গেছিলাম, তারপরে রাস্তায় সবাইকে জিজ্ঞেস করে করে অনেক তাড়াতাড়ি আমরা কিন্তু Darjeeling পৌঁছে গেছিলাম। যেহেতু ওখানকার মানুষরা স্টে করে, ওরা জানে কোন রাস্তাটা ভালো হবে আর কোনটা খারাপ হবে। আর গুগল তো যেখান থেকে পারে সেখান থেকেই আর কি আমাদের পাঠিয়ে দিতে পারলে বাঁচে। তাও গুগলের উপর ভরসা করেই কিন্তু আমরা বেরোই। আর আমরা এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এই রাস্তাটায় কিন্তু দূর থেকে, অনেক দূর থেকে একটা শিব ঠাকুর দেখতে পাচ্ছিলাম। কিন্তু আমরা প্রথমে ভাবিনি যে আমরা এই শিব ঠাকুরের মন্দিরের পাশ থেকেই যাব। আলটিমেটলি যখন একদম সামনে এসলাম তখন দেখলাম কি বড় একটা শিব ঠাকুরের মন্দির। আর বর হচ্ছে শিব ঠাকুরের খুব বড় ভক্ত, আর সামনে থেকে শিব ঠাকুরের মন্দির থেকে যা যাবে না এটা তো হতেই পারে না। প্রথমে দুজনে একটু ডিলেমাতেই ছিলাম যে যাবো কি যাবো না, আবার ভিতরে এন্ট্রি করবো লেট হয়ে যাবে। তারপরে বরের মনের টান দেখে আমিও ভাবলাম যে ঠিক আছে চলো ঘুরেই আসা যাক, আর এত সুন্দর দৃশ্য সামনে থেকে না গেলে কি আর ভালো লাগে বলে আমরা দুজনেই কিন্তু চলে গেলাম শিব ঠাকুরের মন্দিরে শিব ঠাকুরটাকে দেখার জন্য।
হেলমেটের জন্য পুরো চুল ঘেটে গেছে। যাই হোক, আমরা এখানে একটা স্পটে এসেছি ঘোরার জন্য। আজকে আমাদের প্ল্যান আছে টুকটাক এক দু জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে ভিজিট করব। তো এখানে একটা শিব ঠাকুরের মন্দির দেখলাম আমরা, আর এটা হচ্ছে যামিনী ট্যুরিস্ট কমপ্লেক্স। এখানে 20 টাকা করে টিকিট দুজনে। তো আমরা এখন যাচ্ছি, ভিতরে গিয়ে এন্ট্রি করব, তোমাদেরকেও দেখাবো। তো চলো।
হ্যাঁ হ্যাঁ আছে। আরে 20 টাকা কত উড়ে গেছে, 40 টাকার জন্য ভোলা আমাকে বেচবো না, এটা তো।
এখানে কিন্তু রুম হোমস্টেও আছে, থাকার জন্য জায়গাও রয়েছে এখানে। এগুলো এক একটা কটেজ এখানে থাকার জন্য।
Head south toward Pul Bazar, Jorethang Road, then turn right onto Pul Bazar, Jorethang Road.
এর পাশেই একদম একটা নদী যাচ্ছে, যে নদীটা আর কি, যে নদীর পাশে আমরা ছিলাম সেই নদীটাই কিন্তু এর পাশ থেকেই বয়ে যাচ্ছে।
হুম।
আর এই যে এখানে বড় একটা শিব ঠাকুর,
এখানে আস্তে আস্তে বর আমাকে বলল, নন্দীর কানে গিয়ে তোমার যা ইচ্ছা হয় তুমি কিন্তু চেয়ে আসতে পারো। এর আগে কখনো আমি সত্যি কথা বলতে কখনোই কিছু চাইনি, কারণ আমি জানি আমাকে যা দিচ্ছে আমি তাতেই খুশি। কিন্তু এবার যেন কেমন একটা কিছু মনে হলো, তো প্রথমবারই আমি গেছিলাম নন্দীর কাছে। আর এই যে ঠাকুরের মন্দিরটাতে এসেছি, এখানে কিন্তু আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল, যেটা আর কি না বললেই নয়।
চলো,
আমরা যেহেতু এখানে পুজো দেওয়ার জন্য এসেছিলাম, আমাদের সামনাসামনি ওখানকার যে ব্রাহ্মণ হয় বা উনি হয়তো এখানকারই কেউ একজন, আমরা ঠিক জানি না, উনিও আমাদের সাথেই যাচ্ছিল মন্দিরে। তো উনি যেহেতু যাচ্ছিল, উনি ভগবানকে মানে শিব ঠাকুরের মূর্তিটা ধরবে বলেই ওনার হাতে ওখানে যে গোচনা বা গোমূত্র যেটা হয় আর কি, সেটা ওনার হাতে দিয়েছিল হাতটা ধুয়ে আর ঠাকুর ধোয়ার জন্য।
এইটা এটা এটা যখন এই রূপটা ধারণ করেছিল, এইটা যখন হচ্ছে সতীকে ইয়ে করে দিয়েছিল, তখন এরম তাণ্ডব শুরু করে দিয়েছিল ভোলে বাবা।
আর আমার বর পাশে দাঁড়িয়েছিল, আমার বরের হাতেও একটুখানি দিয়েছিল। প্রথমে তো ও বুঝতে পারেনি, ও ভেবেছে গঙ্গা জল, ও একটুখানি হাতে নিয়ে মাথায় ছড়িয়ে নিয়েছে।
হ্যাঁ ইয়ে হ্যাঁ, ও নদী।
তারপরে আর হাত থেকে কোনোভাবে গন্ধ যাচ্ছিল না, আর এত গন্ধটা উগ্র আর একদম তাজা ফ্রেশ মনে হয় ছিল, হাত থেকে কোনোভাবে গন্ধ যাচ্ছিল না। পেপার সোপ দিয়েছে, সাবান দিয়েছে, কোনোভাবে গন্ধটা কাটানো যাচ্ছিল না। এখানে এসে কিন্তু আমাদের এই একটা অভিজ্ঞতা হয়েছে। যাই হোক, এখানে পরিবেশটা তোমরা শুধু একবার দেখো কত সুন্দর, আর একদম পাশ থেকে নদী বয়ে যাচ্ছে, তার পাশেই শিব ঠাকুরের মন্দির। এটা কিন্তু একটা অসাধারণ ভিউ আর অসাধারণ দৃশ্য। এই যে আমাদের সাথে এনাদের কথাই বলছিলাম, এনারা এসেছিলেন আমাদের সাথে পুজো দেওয়ার জন্য উপরে, তো যার জন্য দুজনকেই দিয়েছিল, ভাগ্যিস আমি নিইনি। তো যাই হোক, বর নিয়ে আমার মাথায় একটু ছড়িয়ে তো দিয়েছিল।
কি বলছো এই গাছটা আর এই ফুলটা?
এই গাছ আর এই ফুলের জন্য আমি যে কত এক্সাইটেড, কারণ আমার বন্ধু অনেক দিন আগে ওরা কলেজ থেকে এসেছিল, তো ওরা এই ফুলের সাথে Darjeeling এ ফটো দিয়েছিল। আমার তখন থেকে খুব ইচ্ছা। এরকম আরো কিছু কিছু ফুলের ভ্যারাইটি আছে, তার মধ্যে এইটা অন্যতম, যেটা দেখতে দারুণ লাগে। আর আজকে আমি এখানে এসে এই ফুল পেয়ে I am so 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 much happy to see that flower.